Hello guys, welcome to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ এখানে রেডি ফেডি হয়ে গেছি। আমরা এখন একটু বেরোবো ঘুরু ঘুরু করতে, আমি, বৌদি আর বাবু। ঠিক ঘুরু ঘুরু নয়, হাতে গোনা পুজোর আর কিছুদিন বাকি, একটু পুজোর শপিংও হবে। আর এটা হচ্ছে বাবুর ফার্স্ট Teacher's day, মানে একটা আন্টির কাছে পড়ে, সেই আন্টির কাছে পড়ার জীবনে এটা ফার্স্ট Teacher's day. তো Teacher's day একটা ভালো কিছু গিফট কিনতে হবে। হাতে গোনা আর তিন দিন পর Teacher's day আসতো, দু তারিখ হয়ে গেল। তো চলো বেরোনো যাক, বেরিয়ে কী কী কিনছি না কিনছি কী করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। আমরা কোথায় যাচ্ছি বাবু? বাজারে কি কিনতে? সবজি কিনতে। শিক্ষক দিবসের কি কিনতে? মাকে জিজ্ঞেস করছে, শিক্ষক দিবসের গিফট কিনতে যাচ্ছি আমরা।
আমরা এখন শাড়ি কিনতে চলে এসেছি কাদায়ের নারায়ণ ভাণ্ডারে, ওং নারায়ণ ভাণ্ডারে চলে এসেছি সতীমার গলিতে।
এখন আমরা ফার্স্টে মুগা সিল্ক দেখছি, এইটাই পছন্দ হয়েছে, এতগুলোর মধ্যে এটাই চোখে লেগে গেছে ফার্স্টে। এই যে আমরা এখন নারায়ণ ভান্ডার থেকে শাড়ি টাড়ি কিনে বেরিয়ে গেছি। একটা আন্টির জন্য শাড়ি কিনেছি, বাবুর আন্টির জন্য, আর একটা ঠাকুমার জন্য শাড়ি কিনেছি। আর এই যে আমরা পেয়ে গেছি হালখাতার কার্ড। আমরা এখন তিন মক থেকে টোটোতে চেপে পড়েছি। এখন কাদায় থেকে যাচ্ছি খাগড়া, মেট্রো বাজার যাবো, স্টাইল বাজার যাবো, দেখবো পুজোর কালেকশন কোথায় কেমন এসছে। তো চলো দেখতে থাকো। আমরা এখন স্টাইল বাজারে এসেছি, আর আমার ভাই বোন এসে হেঁটে বেড়াচ্ছে, শপিং মলে এসেছি, শপিং এসেছি করে। আর এখানে আমরা গেঞ্জি দেখছি দাদার জন্য ফার্স্টে। এখানে খেলনা কিনবে বলে বায়না করেছে।
বাড়িতে প্রচুর খেলনা থাকা সত্ত্বেও এখানে চলে এসছে খেলনা নেবো খেলনা নেবো, আমাকে খেলনা কিনে দিতে হবে। আর বৌদি কিছুতেই ছেলেকে খেলনা কিনে দেবে না, সেই পদ্ধতি ফলো করে বলছে আমি অনলাইন থেকে কিনে দেবো, এখানে খেলনাগুলো সব পচা, তুই কি বাচ্চা নাকি, বাচ্চাদের খেলনা নেয়, বড়োদেরকে খেলনা নেয় না। কারণ বাবু আমার কথায় কথায় বলে আমি বড় হয়ে গেছি, আমি কি বাচ্চা নাকি?
কি রে, কি নিবি?
ওকে বকলেই বলবে আমি কি বাচ্চা নাকি।
কি খেলনা?
আর এখানে ও কোনটা নেবে বুঝে পাচ্ছে না, একবার ওয়াটার বোতল বলছে, একবার এই পাজল গেমগুলো বলছে, একবার গাড়ি বলছে।
ওইগুলো হবে না, অনলাইন অর্ডার করব।
ওর গাড়ি যে গাড়িগুলো বাড়িতে আছে সেই গাড়ি নেবো বলছে, এই গাড়িটা ওর বাড়িতে আছে এরকম সেম, তাও এই গাড়িটা নেবো।
এটা বাবু বাড়িতেই আছে।
খুব কষ্ট করে বুঝিয়ে সুঝিয়ে স্টাইল বাজার থেকে বের করেছি।
স্টাইল বাজার থেকে বেরিয়ে এখানে আমরা এখন ফুচকা খেতে চলে এসেছি। আর একে খেলনা দেওয়া হয়নি, খেলনা কিনে দেয়, আইসক্রিম কিনে তাই করে যাচ্ছে। এই যে ফুচকা টুচকা খেয়ে আমরা এখন মেট্রো বাজার চলে এসেছি। আর বাবু খেলনা খুঁজে বেড়াচ্ছে শুধু, আর আমরা জামা কাপড় দেখছি।
কি হলো এটা?
আর পয়সা নাই। গাড়ি বোতল দুটো হবে না, যে কোনো একটা। বল কিনলো, কিনে ছাড়লো, এখন বাড়ি যাবে। আমরা এখন হাঁটতে হাঁটতে আরো একটা দোকান যাচ্ছি, যেখানে দাদার টি শার্ট দেখবো সেই জন্য। আমরা এখন এখানে যাব জেট স্টুডিওতে দাদার টি শার্ট দেখতে। এই টি শার্টটা আমাদের খুব পছন্দ হয়েছে। এই যে আমাদের মোটামুটি শপিং কমপ্লিট আজকের। আমার কিচ্ছু হয়নি, বাবুর কিচ্ছু হয়নি, বৌদির কিচ্ছু হয়নি, দাদার হয়েছে শুধু দুটো, আর দুটো হয়েছে, এই তিনটে হয়েছে গিফটের। তো বাড়ি গিয়ে সবই দেখাবো কি কিনেছি না কিনেছি, তো চলো দেখতে থাকো। এই যে এখানে এই শাড়িটা কেনা হয়েছে, দেখো শাড়িটা কি সুন্দর দেখতে, রানী আর সবুজের মধ্যে। এটা বাবুর আন্টিকে দেওয়ার জন্য টিচার্স ডের গিফট। আর এই শাড়িটাও কেনা হয়েছে একটা, এটা একটা ঠাকুমাকে দেওয়ার জন্য। আর লাস্টে যে শার্টের দোকানটায় গিয়ে, এই টি শার্টের দোকানটায় গিয়ে এই টি শার্টটা কেনা হয়েছে। আর এই যে এটা একটা শার্ট কেনা হয়েছে, শার্টটা ভাঁজ খুলে ফেলা হয়ে গেছে। তারপর এই যে একটা বাচ্চার জন্য এই জামাটা নেওয়া হয়েছে। আর বাবুর জন্য একটা বল,
বাবুর জন্য একটা বল নেওয়া হয়েছে। তো চলো আজকের শপিং এখানেই ডান, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।